বৃহস্পতিবার বিশ্ব মৎস্য দিবস। এই উপলক্ষে রাজধানীর প্রজ্ঞা ভবনে মৎস্য দপ্তরের উদ্যোগে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। মৎস্য উৎপাদনের রাজ্যের বিভিন্ন প্রান্তের মৎস্য চাষীদের অবদানের স্বীকৃতি স্বরূপ এদিন তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মৎস্যমন্ত্রী সুধাংশু দাস জানান, মাছের উৎপাদন বৃদ্ধিতে মৎস্য চাষীদের উৎসাহ প্রদানের লক্ষ্যেই এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তিনি জানান, রাজ্যে পঁচানব্বই শতাংশ লোকের পছন্দ মাছ। প্রতি বছর রাজ্যে এক লক্ষ সতেরো হাজার মেট্রিক টন মাছের প্রয়োজন হয়। এর মধ্যে রাজ্যের নিজস্ব মাছ উৎপাদনের পরিমাণ হল পঁচাশি হাজার মেট্রিক টন। বাকি বত্রিশ হাজার মেট্রিক টন মাছ বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা থেকে আমদানি করা হয়।
মেট্রিক টনের মাছের ঘাটতি আমাদের রাজ্যে আছে। এই বত্রিশ হাজার মেট্রিক টন মাছ ঘাটতি, যেটা যেটা ঘাটতি থাকছে না, কিন্তু এটা পূরণ হচ্ছে কোথা থেকে? অন্ধ্রপ্রদেশ থেকে আমরা মাছ আনছি, আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে আনছি, বাংলাদেশ থেকেও আমাদের এখানে মাছ আসে। যদিও বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কিছুটা ডিস্টার্ব হচ্ছে, আদারওয়াইজ বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা, সরি অন্ধ্রপ্রদেশ, মাঝে মধ্যে উড়িষ্যা, এই তিন চারটা স্টেট থেকে আমাদের রাজ্যে মাছ ইনপুট হয়।
পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মৎস্যমন্ত্রী সুধাংশু দাস জানান, রাজ্যের ইতিহাসে এই প্রথম ইন্টিগ্রেটেড একুয়া পার্ক হচ্ছে। ঊনকোটি জেলার সতেরোটি মিয়ারহাওর এলাকায় এক হাজার কানি জমির উপর এই ইন্টিগ্রেটেড অ্যাকোয়া পার্ক গড়ে তোলা হচ্ছে। এর জন্য একশো কোটি টাকার প্রকল্প অনুমোদনের জন্য কেন্দ্রীয় সরকারের কাছে পাঠানো হয়েছে। এখনো পর্যন্ত প্রথম পদক্ষেপ কেন্দ্রীয় সরকার তেতাল্লিশ কোটি টাকা বরাদ্দ করেছে। এই টাকা দিয়ে আগামী ডিসেম্বর মাস থেকে ইন্টিগ্রেটেড অ্যাকোয়া পার্ক নির্মাণের কাজ শুরু করা হবে বলে জানান মৎস্যমন্ত্রী সুধাংশু দাস।
যদি আপনারা সেই রিস্ক উঠাতে চান, সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারেন যে আমরা এই বত্রিশ হাজার মেট্রিক টন মাছের চাহিদা আমরা পূরণ করবো আমাদের রাজ্যে, তার জন্য ফিশারি ডিপার্টমেন্ট সাহায্য করুক, আমরা সর্বোচ্চ দিয়ে আপনাদের পাশে থাকতে রাজি আছি। এখন আমাদের কিছুটা বিজ্ঞানসম্মতভাবেও কাজ করতে হবে। এখানে আমাদের কলেজের ডিন সাহেব।
এদিন মৎস্যমন্ত্রী আরও জানান, রাজ্যে বেকারত্ব দূরীকরণে মৎস্য দপ্তর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলছে। তিনি আরও জানান, সাম্প্রতিক ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত মৎস্য চাষীদের ছয় হাজার আটশো টাকা করে ক্ষতিপূরণ প্রদান করা হবে। পাশাপাশি মৎস্য চাষীদের ক্ষতিগ্রস্ত জলাশয়গুলি মেরামতির জন্য দশ হাজার টাকা করে প্রদান করা হবে। বন্যায় ক্ষতিপূরণের জন্য এক হাজার তিনশো পঞ্চাশ কোটি টাকার একটি প্রজেক্ট কেন্দ্রীয় সরকারের কাছ থেকে পাঠানো হয়েছে বলে জানান মৎস্যমন্ত্রী Sudhanshu Das. Bureau report, K C P live.